কারণ আপনারা অনেকে বলেছেন যে দশ মিনিটে তো ঘুমিয়ে আসে না, কি করব? সো ইমিডিয়েটলি ঘুমিয়ে পড়ার জন্য আপনি যেটা করতে পারেন যে আপনার বডি এবং মাইন্ডকে কমপ্লিটলি রিল্যাক্সড করে ফেলতে পারেন। আর এই রিল্যাক্সেশনের জন্য আমি কিছু প্র্যাকটিস অলরেডি আমার চ্যানেলে শেয়ার করেছি। একটা হচ্ছে স্টপ প্র্যাকটিস, যে আপনি স্টপ করবেন, টেক আ ডিপ ব্রেথ, অর্থাৎ ডিপলি ব্রিথ করবেন, দেন অবজার্ভ করবেন, স্টপের ও আর পি হচ্ছে তারপর প্রসিড করবেন। এটার থ্রুতে আপনি ইমিডিয়েটলি, আপনি যেহেতু কোনো একটা এনভায়রনমেন্টে ছিলেন, কাজের মধ্যে ছিলেন, ডিসকাশনের মধ্যে ছিলেন, সেখান থেকে নিজেকে ইমিডিয়েটলি যদি ডিটাচ করতে চান তাহলে এই প্র্যাকটিসটা করতে পারেন। এটা গাইডেড ওয়েতেও করতে পারেন, আপনি নিজেও প্র্যাকটিস করতে পারেন। আরেকটা হচ্ছে ফুল বডি স্ক্যান, এটা করতে পারেন মেন্টালি, কিংবা পিএমআর করতে পারেন, progressive muscle relaxation. Progressive muscle রিল্যাক্সেশনের একটা গাইডেড ভিডিও আমি অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, সেটা দেখেও করতে পারেন। ইন্টারনেটে সার্চ করলে ইংলিশে অনেকগুলো পাবেন, সেগুলোও ফলো করতে পারেন, কিংবা সব বাদ দিয়ে একবার যদি প্রসেসটা জেনে নেন, নিজে নিজে ট্রাই করে ঘুমাতে পারবেন। সো এক দুইবার প্র্যাকটিস করার পর আপনি দেখবেন যে বডি স্ক্যান করলে বা পিএমআর করলে কিংবা এই স্টপ প্র্যাকটিস করলে আপনি ইমিডিয়েটলি রিল্যাক্সড হয়ে যেতে পারছেন ফিজিক্যালি এবং মেন্টালি, এবং খুব দ্রুত ঘুম চলে আসবে। সো এইটা শুধু ন্যাপের বেলায় না, রাতের বেলাও যদি আপনার ঘুমের প্রবলেম হয়ে থাকে তাহলে সেখানেও প্র্যাকটিস করতে পারেন ইনশাল্লাহ। আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনি যদি ফেথফুল পারসন হন এবং রাসুলের সুন্নাহ হিসেবে, কাইলুল্লাহ হিসেবে ব্যাপারটাকে প্র্যাকটিস করতে চান, তাহলে আপনি সুন্নাহ হিসেবে ঘুমের দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, বা এইরকম যে কোনো দোয়া কিংবা কোরআনের আয়াত আপনি রিসাইট করতে করতে নিজেকে রিল্যাক্সড করে ফোকাস করে ঘুমিয়ে পড়তে পারেন। তাহলে ন্যাপটার শুরুটাই যখন রিল্যাক্সড হতে হবে, ন্যাপের কোয়ালিটিটাও বেটার হবে ইনশাল্লাহ।